দেখে আমার কাছে দাও ক্যামেরা। দেখেন
আমি আজকে পরেই আসছি আসলে নতুন একটা কালেকশন, এই যে হাতে।
কি সুন্দর রিং।
আরে ভাইরে ভাই, এবারে জমে উঠেছে শাকিব, অপু এবং বুবলির মধ্যে আরও এক নতুন খেলা। আপনারা সবাই জানেন শাকিব খান এখন বাংলাদেশে এসেছে জয়ের জন্মদিনে এবং অপুকে দিয়েছে তিন কোটি টাকার একটি হীরের আংটি এবং সেইটা নিয়েই অপু কয়েকটা পোস্ট করেছিল এবং বুবলিকে একটু খোঁচাও মেরেছিল। এবার এই খোঁচাকে উল্টো খোঁচা মেরে দিল শবনম বুবলি। বুবলি একটা কথায় তিনি বলে দিলেন যে অপুর হাতে যে আংটিটা রয়েছে মনে হচ্ছে যেন বাঁদরের গলায় মুক্তোর মালা। একদম সরাসরি অ্যাটাক করলেন বুবলি অপুকে। আর এই কথাটা যখন থেকেই তিনি বলেছেন আর এই ভিডিওটা যখন থেকে ভাইরাল হয়েছে তুমুল আকারে নেট দুনিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। একদিকে যেমন লোকে হাসি মজার মধ্যে দিয়ে কথাটা নিচ্ছে, অন্যদিকে অন্য লোকে এইটা অনুভব করছে যে এবার একটা বড়সড় ঝামেলা বাঁধতে চলেছে এই দুজনের মধ্যে, আর মাঝখানে পড়ে যাবে বেচারা শাকিব খান। এতদিন ধরে বুবলি আমেরিকায় বসে শাকিবকে নিয়ে নানা রকম ছবি ভিডিও আপলোড করে গেছে, কিন্তু অপু কিছু বলেনি। এবার যখন অপুর সময় এসেছে, অপু এখন এই এক আংটি দিয়েই যেন সমস্ত কিছুর বদলা নিয়ে নিচ্ছে। তবে এখানেও বুবলি চুপ করে থাকলো না, বুবলিও একদম মোক্ষম জবাব দিল অপুকে। বাদবাকি তাদের দুজনের মধ্যে আবারও এই ঝামেলাটা আপনাদের কাছে কি হবে বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।